আমার কথা সে শুনতে পায়, কিন্তু তার কথা আমি শুনতে পাই না। এই সমস্যা আপনারা অনেকেই ভুগছেন এবং আমাকে মেসেজ করেছেন। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আপনাদের এই সমস্যার সমাধানটা দেব। তো শুরু করার পূর্বে হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন SAKIB AMS channel. চলেন শুরু করা যাক। শুরুর প্রথমেই আমাদেরকে সাহায্য করবে আমাদের কম্পিউটার। চলেন মনিটরের স্ক্রিনে চলে যাই। তো প্রথমেই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি SAKIB AMS চ্যানেলে। এরপর আমি আমার টপিকটা আরেকবার বলে নিই। কেউ কল দিলে আমার কথা শুনতে পায় কিন্তু আমি শুনতে পাই না, এটা হচ্ছে সমস্যা। তো চলেন একটু সামনে আগানো যাক। তো যেহেতু আমরা সমস্যা নিয়ে কথা বলবো, এই সমস্যা সম্পর্কে জানতে হলে প্রথমে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে হবে। যেমন এই যে দেখেন, আমরা পরবর্তী স্লাইডে চলে আসলাম। এখানে আপনারা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা চার্ট আছে নিচের দিক দিয়ে, এটা হচ্ছে মাইক্রোফোন। এটাকে মেইন মাইক্রোফোন বলা হয়ে থাকে বা প্রাইমারি মাইক্রোফোন বলা হয়ে থাকে। তো এই মেইন মাইক্রোফোন বা প্রাইমারি মাইক্রোফোন, এটা দিয়ে আমাদের কথাটা যায় এবং অপর প্রান্তে যারা শোনে বা কেউ যদি আমাকে কল করে তার কথাটা যে আসবে সেটা আসে আপনার এই যে উপরে, এটা হচ্ছে ফ্রন্ট স্পিকার, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট স্পিকার, এটাকে সেকেন্ডারি মাইক্রোফোনও বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এটা তো আপনারা বুঝে গেলেন। এখন আমাদের সমস্যাটা কোথায়? আমাদের যে এই যে মেইন মাইক্রোফোন আছে নিচে ছিদ্র, এই যে আপনার পাশায় দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রটা, এটা হচ্ছে মেইন মাইক্রোফোন, ঠিক আছে। তো এটা দিয়ে আমাদের কথা যায়, এটাতে কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু সে শুনতে পায় তার মানে কি আমাদের মেইন মাইক্রোফোনটা ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা শুনতে পাই না, এর মানে হচ্ছে আমাদের যে স্পিকার, ফ্রন্ট স্পিকার বা সেকেন্ডারি মাইক্রোফোন, এটাতে সমস্যা, কারণ কথাটা আমরা শুনতে পাই না। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা বেশ কিছু ফর্মুলা অ্যাপ্লাই করব, এবং যদি সেই ফর্মুলা অ্যাপ্লাই করে ঠিক হয় তাহলে তো হলোই, আশা করি ঠিক হয়ে যাবে। তো চলেন দেখে নেওয়া যাক। তো প্রথমত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সফটওয়্যার ইস্যু। সফটওয়্যার ইস্যুটা কি আমরা একটু আগে যাই। প্রথম যে কারণ বা সফটওয়্যার ইস্যুটা, সেটা হচ্ছে সফটওয়্যার বাগ অর গ্লিচ, ঠিক আছে। সফটওয়্যার বাগ অর গ্লিচ হচ্ছে আপনার যে সিস্টেম সফটওয়্যার আছে, মোবাইলের যে সিস্টেম সফটওয়্যার, সেটা মাঝে মধ্যে কাজ করে না, ঠিক আছে। এবং বিভিন্ন ভাইরাস টাইরাস এসে আপনার অনেক সমস্যা করে, মাঝে মধ্যে অনেক ল্যাগ করে, ঠিক আছে। তো মূলত সিস্টেম বাগ বলতে বোঝানো হয়েছে যে সিস্টেম বা আমাদের যে অপারেটিং সিস্টেম বা ওএস, এটাই মাঝে মধ্যে দেখা যাচ্ছে গ্লিচ দেখা দেয়, যার কারণে বিভিন্ন ফাংশন কাজ করে না, ঠিক আছে। এ হচ্ছে প্রথম কারণ। এর কারণে মাঝে মধ্যে দেখা যায় আমাদের মাইক্রোফোনটা কাজ করে না, অর্থাৎ ফ্রন্ট মাইক্রোফোনটা কাজ করে না।
দ্বিতীয়তে যে কারণটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে অ্যাপ সেটিং। তো অ্যাপ সেটিংসটা আসলে কি? অ্যাপ সেটিংসটা হচ্ছে আপনার অনেক ফোনেই, ঠিক আছে, অনেক ফোনেই আপনার দেখা যায় বর্তমানে নয়েজ ক্যান্সেলেশনের একটি অপশন দেওয়া হয়, সেটা আপনি চাইলে অন এবং অফ করতে পারবেন, এবং পূর্বে সেগুলা দেওয়া হতো না। নয়েজ ক্যান্সেলেশনের যে সফটওয়্যারটা সেটা সিস্টেম সফটওয়্যারের সাথে বা অপারেটিং সিস্টেমের সাথে অ্যাডজাস্ট করে দিত প্রোগ্রামাররা, কিন্তু বর্তমানে কি হচ্ছে, আপনার কিছু কিছু ফোনে এই নয়েজ ক্যান্সেলেশন অপশনটা ইউজারকে বা আপনার কনজিউমারকে বন্ধ করা এবং চালু করে রাখার অপশনটা দিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে এটা অনেকে বন্ধ করে রাখছে। এই বন্ধ করে রাখার কারণে দেখা যাচ্ছে কি আমাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা আমরা পড়তেছি, আমরা যে সমস্যাটা এখন ফেস করতেছি, যেমন আমাদের ফ্রন্ট স্পিকার কাজ করতেছে না, এই সমস্যা কিন্তু হয়ে থাকে মূলত এই নয়েজ ক্যান্সেলেশন অপশনটা বন্ধ করে রাখার মাধ্যমে। তো চলেন পরবর্তী কারণটা জেনে নেওয়া যাক। এরপরে আমাদের পরবর্তী যে কারণটা সেটা হচ্ছে ডার্ট অর অবস্ট্রাকশন। তো অবস্ট্রাকশন মানে হচ্ছে বাধা বিপত্তি, ডার্ট মানে হচ্ছে ময়লা টয়লা আবি যাবে। তো আমরা প্রথম কারণটা দেখি, ব্লকড মাইক্রোফোন পোর্ট, অর্থাৎ আমাদের যে মাইক্রোফোনের স্পিকারটা আছে, ফ্রন্ট স্পিকারটা বা যেটাকে আমরা সেকেন্ডারি মাইক্রোফোন বলে আজকে আখ্যায়িত করব, তো সেটাই কি হয় মূলত ময়লা জমে যায়, ঠিক আছে, ময়লা জমে যায় এবং হচ্ছে মাইক্রোফোনের যে পটটা সেটা একদম ময়লা দিয়ে ভরে যায়, যার কারণে কথাটা আসতে পারে না, ঠিক আছে। এই কারণে কিন্তু আপনার মোবাইলের স্পিকারটা হয়তোবা কথা আসতেছে না, একটু আপনি ক্লিন করে দেখেন ঠিক হয় কিনা। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে কেস অর স্ক্রিন প্রোটেকশন। আমরা বর্তমানে কিন্তু কেস ব্যবহার করে থাকি, যেমন আপনাদেরকে দেখে এই যে আমার ফোনটা, এটাতে কিন্তু একটা কেস লাগানো আছে এবং সামনে কিন্তু আপনার স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে। এই স্ক্রিন প্রোটেক্টরের কারণে দেখা যায় অনেকজনের কি হয়, এই উপরের যে আমাদের স্পিকার, ফ্রন্ট স্পিকার, সেটা কিন্তু স্ক্রিন প্রোটেক্টর দিয়ে ঢাকা পড়ে যায়। অনেকেই এটা করে থাকে, যদি আপনি আপনার ফোনের সাথে মিলিয়ে না কিনেন, অন্য একটা সেটেরটা আপনার ফোনে লাগান, দেখা যাচ্ছে এটা কভার হয়ে যায় আপনার ফ্রন্ট স্পিকারটা, যার কারণে আপনার সাউন্ডটা আপনি শুনতে পান না। এবং অনেক ফোনে দেখা যাচ্ছে কেস ব্যবহার করা হয়, অর্থাৎ দুটা পার্ট থাকে, এই কেসগুলোর উপরে যদি আপনার ঢাকা থাকে একদম, তাহলে কিন্তু সেটা কথা শোনা যায় না, অনেকটা সমস্যা হয়। তো এই যে আপনারা এখানে কেসগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে আপনার একটু ব্যাকডেটেড, আপনারা ওয়ান সাইডেড শুধুমাত্র ব্যাক কাভারের জন্য একটি কাভার নিতে পারেন, দুইটা পার্টটা আছে, এমন কেসগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন। এবং হচ্ছে আমরা যেটা বললাম যে স্ক্রিন প্রোটেক্টর, এটা আপনারা আপনাদের ফোনের সাথে মিলিয়ে কিনবেন যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। চলেন পরবর্তী কারণটা দেখে নিই। তো এর পরবর্তী কারণ হচ্ছে হার্ডওয়্যার ইস্যু। হার্ডওয়্যার হচ্ছে আমাদের ফোনের যে ফিজিক্যাল বডিটা, সেইটা হচ্ছে হার্ডওয়্যার বলতে বোঝানো হচ্ছে। তো প্রথম যে কারণটা হার্ডওয়্যারগত, সেটা হচ্ছে মাইক্রোফোন ড্যামেজ। কোনো কারণে আপনার হাত থেকে ফোনটা পড়ে গেল এবং ভেতরে সেটা যদি ভেঙে যায়, ভেতরে যে হার্ডওয়্যার সেটা যদি ভেঙে যায়, মনে করেন আপনার ফ্রন্ট স্পিকারের সাথে হার্ডওয়্যারের যে সংযোগটা রয়েছে সেটা যদি ভেঙে যায় বা বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই ফ্রন্ট স্পিকারের কোনো শব্দ আসবে না, ঠিক আছে। ফলে আপনার কিন্তু এই সমস্যাটা ফেস করবেন, ঠিক আছে? আপনার কথা শুনতে পাবে, বাট আপনি কারোর সাথে কথা শুনতে পারবেন না। এরপর হচ্ছে দ্বিতীয় কারণটা হচ্ছে ফল্টি কানেকশন। আচ্ছা, ফল্টি কানেকশনটা হচ্ছে আমরা পূর্বে যে পয়েন্টটা বললাম সেটার মতোই, যদি মাদারবোর্ডের সাথে আপনার ফ্রন্ট স্পিকারের কানেকশনটা নষ্ট হয়ে যায় বা কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু আপনি কারো কথাই শুনতে পারবেন না। আপনাকে যারাই কল করুক না কেন আপনি কিন্তু কারো কথাই শুনতে পারবেন না। তো অবশ্যই এই জন্য আপনাকে কিন্তু কোনো হেল্প সেন্টারে যেতে হবে বা আপনার মোবাইল রিপেয়ার সেন্টারে যেতে হবে, ঠিক আছে? পরবর্তী কারণটা হচ্ছে কল স্পেসিফিক ইস্যু। তো চলেন এর প্রথম কারণটি জেনে নিই, নয়েজ ক্যান্সেলেশন ডিসেবলড। আমি প্রথমে যেমনটা বললাম যে আমাদের কিছু কিছু ফোনে, বর্তমানে কিছু কিছু ফোনে আপনার নয়েজ ক্যান্সেলেশন বাটন দেওয়া হচ্ছে বা অপশন দেওয়া হচ্ছে। তো ইউজাররা এটা কিন্তু আপনার অফ করে দেয়, জেনে হোক বা না জেনে হোক এটা কিন্তু অনেকেই অফ করে দেয় বেটার পারফরমেন্স পাওয়ার জন্য বা অন্য কোনো কারণে। তা আমার মতে নয়েজ ক্যান্সেলেশন এটা অন থাকাই ভালো, কেউ যদি অফ না করেন তাহলে কোনো সমস্যায় পড়বেন না। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটার কারণ হতে পারে এইটাও, নয়েজ ক্যান্সেলেশন ডিসেবলড। আপনি যদি আপনার নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি উক্ত সমস্যায় পড়তে পারেন, অর্থাৎ আপনার কথা সবাই শুনতে পাবে বাট আপনি কারো কথা শুনতে পাবেন না। দ্বিতীয় কারণটি হচ্ছে app specific behaviour. App specific behaviour বলতে বোঝানো হচ্ছে আমরা কিন্তু মাঝে মধ্যে থার্ড পার্টি অ্যাপগুলো ব্যবহার করে থাকি, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার, এগুলো কিন্তু সবই থার্ড পার্টি অ্যাপ। এগুলোর মধ্যে কিন্তু আমরা অডিও ভিডিও কল করে থাকি, তাই না? যেক্ষেত্রে আমাদের যেমন অডিও এটা সেন্ড করে তেমন আবার রিসিভও করে অন্যদের থেকে। তো এই ক্ষেত্রে আপনার যে থার্ড পার্টি অ্যাপগুলা, এগুলা কিন্তু সমস্যা হতে পারে। মনে করেন আপনি মেসেঞ্জারে কথা বলতেছেন কিন্তু আপনি কারো কথাই শুনতে পাচ্ছেন না, বাট তিনি আপনার কথা শুনতে পাচ্ছে। তো এক্ষেত্রে দেখা যাইতেছে এই অ্যাপটার সমস্যা হতে পারে। আপনি অন্য একটা অ্যাপে গিয়ে কথা বললেন, দেখলেন ওই অ্যাপে চলতেছে, কথা শুনতে পাচ্ছেন, কিন্তু আপনি মেসেঞ্জারে আসলে কথা শুনতে পাচ্ছেন না। তার মানে কি? এর মানে হচ্ছে আপনার মেসেঞ্জারে সমস্যা আছে, মেসেঞ্জার অ্যাপটাতে সমস্যা আছে। তো এই সমস্যার সমাধানের জন্য আপনাকে জাস্ট আপডেটেড থাকতে হবে মেসেঞ্জারটাকে। পরবর্তী কারণ হিসেবে আমরা রেখেছি সফটওয়্যার আপডেট। আমরা অনেকেই কিন্তু ভীত সন্তুষ্ট হয়ে আমাদের ফোনটাকে পরবর্তী ভার্সনে আপডেট করি না। হ্যাঁ, আমাদের প্রথম কারণটি হচ্ছে আউটডেটেড সফটওয়্যার। আপনার ফোনের সফটওয়্যারটা বা ওএস বা অপারেটিং সিস্টেমটা আউটডেটেড হয়ে গিয়েছে, তাই আপনার এই ফোনটার বেশ কিছু সেটিংস কাজ করা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আপনি যদি সবসময় আপনার ফোনটাকে আপডেট করে রাখতেন তাহলে কিন্তু আপনার ফোন কোম্পানিগুলা তারা কিন্তু আপডেটের মাধ্যমে আপনার ফোনটাকে আরও বেশি উন্নত করে দেয়, যার ফলে আপনি আপনার ইউজার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো পান, আপনার ফোনটা আরও ভালো পারফরমেন্স করতে পারে। কিন্তু আপনি যদি ব্যাকডেটেড অনেক অনেক আগের ভার্সনের একটি সফটওয়্যার বা অপারেটিং সিস্টেম ইউজ করতে থাকেন তাহলে একটা সময় দেখা যাচ্ছে আপনার এই ফোনটা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারে। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে আমাদের আজকের এই সমস্যা, অর্থাৎ আপনি যদি কাউকে কল করেন আপনার কথা সবাই শুনতে পারবে, বাট আপনি শুনতে পারবেন না, শুধুমাত্র এই একটা কারণে, ঠিক আছে? তাই সবসময় চেষ্টা করবেন নিজের ফোনটাকে আপডেটেড রাখার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই, সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো শেষ করতে চাই।